যাকে ভালোবেসেছি তাকে ভালোবেসেই গেলাম, সেতো আমার হলো না, হবেও না কোনোদিন। শুধু চোখে ভেসে থাকবে তার সাথে কাটানোর সময়টুকু। জেনে শুনেও তাকেই ভালোবেসে যাই যে কোনোদিন কারোর হবে না, তাও তার খোঁজেই চলতে থাকি।
The number you have dialed is currently busy. Please try again later.
জলের কোনো আকার হয় না, তেমনি ভালোবাসার কোনো বর্ণনা হয় না। এটা একটা অনুভূতি মাত্র। আজ যে আপনার, সেটা কাল অন্য কারোর হয়ে যায়। পড়ে থাকে কিছু স্মৃতি আর একগুচ্ছ ধূপের গন্ধ, যে শুধু নিজেই জ্বলে শেষ হয়ে যায়। হয়তো প্রেমে পাগল হয়ে নরকভোগ করেছে, যন্ত্রণা পেতে পেতে শেষ করে দিয়েছে নিজেকে। যেহেতু ভালোবাসার কোনো লাইসেন্স হয় না, তাই যে কেউ যাকে খুশি ছেড়ে চলে যেতে পারে যখন তখন। তাই সত্যিকারের ভালোবাসা তুমি কখনো দেখতে পেলে না, এই কষ্টটাই সারা জীবন থাকবে। তাই নিজেকে শেষ করার কথা তোমায় বলবো না। মরতে ভীষণ ভয় পাই। তোমাকে না পাওয়ার জন্য অনেকবার সুইসাইডও করতে গেছি। যতবার গেছি মনে হয়েছে তোমার উপর অনেক প্রশ্ন এসে জমা হবে, তাই তোমায় আমি শান্তি দিলাম আর শাস্তিটা আমিই নিলাম। তুমি হয়তো ঠিক ভেবেছ, তাই হয়তো অন্য কারোর সাথে চলে গেছো, কিন্তু আমি তো কোনো ঠিক ভুল বুঝিনি, তাই তোমায় পাগলের মতন ভালোবেসে গেছি। যদি কোনোদিন মনে হয় তুমি আমাকে চাও, চলে এসো। এই ভালোবাসার দরজা খোলা থাকবে তোমার জন্য। তোমার বিয়ে হয়ে গেলেও তুমি যদি আসতে চাও আসতে পারো, আমি তোমারই থাকবো।